আমাদের প্রতিষ্ঠানে মোট 993 জন স্টুডেন্ট আছে প্রথম শ্রেণী থেকে ফাজিল পর্যন্ত, কিন্তু আমাদের কোনো শেখ রাসেল ডিজিটাল ল্যাব নাই। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, উপাধ্যক্ষ, কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার সবচেয়ে যে বড় দুটি সমস্যার কথা আপনি বলছেন সেটা আমরাও ফিল করি, আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের প্রিন্সিপাল, কমিটির সদস্যরা সবাই ফিল করে। তার প্রথমত আমাদের বিল্ডিং। আমাদের মাদ্রাসা কিন্তু ফাজিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা তার মানে আমাদের ক্লাস লাগে প্রায় 15-16টা ক্লাস লাগে, সেখানে 15-16টা শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষগুলোর এবং শিক্ষক রুম, ছাত্র কমন রুম, ছাত্রী কমন রুম, উপাধ্যক্ষর কার্যালয়, অধ্যক্ষের কার্যালয় দিয়ে এই যে আমাদের দুইটা বিল্ডিং, দোতলা বিল্ডিং দেখা যায়, বিল্ডিংগুলোতে আমাদের কাজ হয় না এবং আরও বিল্ডিং দরকার। কিন্তু দুঃখের বিষয় আমাদের বিল্ডিং, আমাদের যে জায়গা আছে সেই জায়গায় বিল্ডিং করার মতো জায়গা নেই, যার জন্য আমরা চারতলা বিল্ডিং পাচ্ছি না। আর আরেকটা বিষয় হলো, আমরা এবার 2024 সালে আমাদের প্রতিষ্ঠানে মোট 993 জন স্টুডেন্ট আছে প্রথম শ্রেণী থেকে ফাজিল পর্যন্ত, কিন্তু আমাদের কোনো শেখ রাসেল ডিজিটাল ল্যাব নাই, যার জন্য আমাদের শিক্ষার্থীরা অন্য প্রতিষ্ঠান চাইতে ডিজিটাল ক্ষেত্রে অনেক পিছিয়ে পড়ছে। যার জন্য আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষাবান্ধব প্রধানমন্ত্রী আমাদের যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করতে চাচ্ছে, এই স্মার্ট বাংলাদেশ যদি পরিপূর্ণভাবে করতে হয় তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সাথে অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে দিয়েছেন, আমাদের প্রতিষ্ঠানে একটি শেখ রাসেল ডিজিটাল ল্যাব দরকার। তাই আমি আমার মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সাহেবের মাধ্যমে আমরা আকুল আবেদন জানাই সরকারের কাছে যে আমাদের যেন একটি শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা ডিজিটাল সম্বন্ধে এবং বিশ্ব সম্পর্কে জানবে এবং বঙ্গবন্ধু জাতীয় দিবস, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবে, সাথে সাথে বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করবে বলে আমি আশা করি।